এখানে অনেকেই অ্যানিমে লাভার আছে, আবার অনেকেই অ্যানিমে আর কার্টুনকে গুলিয়ে ফেলে। যখন কেউ কোনো অ্যানিমে লাভারকে বলে তুমি এখনও কার্টুন দেখো, এই সময় যে কেমনটা লাগে তা শুধু অ্যানিমে ফ্যানরাই বুঝবে। যাই হোক, মেন ভিডিওতে আসা যাক। 19 শতকে কার্টুন শব্দটি প্রথম আবিষ্কার হয়। তখন পত্রিকার একটি অংশে ছবির সাথে কিছু লেখা দেওয়া থাকতো, সেগুলোকে বলা হতো গগ কার্টুন। এরপর যখন এগুলোকে টিভিতে প্রকাশ করা হয় তখন একে বলা হতো অ্যানিমেশন কার্টুন। 1980 সাল থেকে দুটোকে কার্টুন বলা হতো। তবে 1990 সালে টিনি টুন নামে কার্টুন বের হলে আমেরিকান কার্টুনকে শুধু টুন বলা হতো। এবার আসি আমাদের প্রিয় অ্যানিমের কথায়। আমরা সবাই জানি জাপান সবসময় একটু আলাদা চিন্তা করে। তো সবাই যখন কার্টুনকে ছোটদের জন্য তৈরি করায় ব্যস্ত, তখন জাপান অ্যানিমেশন কার্টুন থেকে অ্যানিমে তৈরি করে। যেমন Naruto, Pokemon, Doraemon, One Punch Man, এই সবই অ্যানিমে। এগুলোকে অ্যানিমে না বললে ভুল হবে। যদিও আগে আমি অ্যানিমেকে অ্যানিম বলতাম, বাট তোমাদের গালি খাওয়ার পর ঠিক হয়ে গেছে, thanks. আর এমনিতেও কার্টুনকে বললে আমরা বাংলাদেশ ও ইন্ডিয়ান কার্টুনকেই বুঝি। এ তো গেল নামের পার্থক্য। এবার আসি মূল পার্থক্যে। ভিডিওর শুরুতেই বলেছিলাম কার্টুন এসেছে গগ কার্টুন থেকে, আর গগ অর্থ মিথ্যা। তোমরা দেখেছো যে কার্টুনে এমন কিছু শক্তি বা বিষয় আছে যা বাস্তবে সম্ভব না। যেমন লাড্ডু খেলে শক্তি বেড়ে যায়, আবার কারো সামোসা খেলে শক্তি বেড়ে যায়। এই কার্টুনগুলো 10 বছর পর্যন্ত তো ঠিক আছে, বাট এর চেয়ে বড় যারা তাদের জন্য মোটেই পারফেক্ট না। এটা বললাম বলে কেউ আবার বললেন না আমি কার্টুন হেট। আর হ্যাঁ, অ্যানিমেতে একটু ম্যাচিউরিটি থাকে, আর এ কারণে প্রায় সব বয়সের মানুষই এটা দেখতে পারে।